সবাই তো চলে যায় কাছে থেকে অজানায়, সবাই তো চলে যায় কাছে থেকে অজানায়। তোমার চলে যাওয়া এত বিষাদ কেন লাগে? হাজার লাশের ভিড় তোমার দেহটা কেন এত মায়া মায়া লাগে?
আমরা আজকে একজন অভিভাবককে হারিয়ে বেদনায় বেকুর হয়ে আজকে তার শেষ বিদায় এখানে একত্রিত হয়েছি। উনি আসলে আমাদের জন্য একজন অনুকরণীয়, অনুসরণীয়, দ্বীনের এক মুজাহিদ, দ্বীন দরদি, ইসলাম দরদি, উম্মাহ দরদি একজন ব্যক্তিত্ব ছিলেন। আজকে এই এলাকার মানুষ, এই সমাজবাসী, এই দেশবাসী একজন প্রিয় অভিভাবককে আমরা হারালাম। কি বলেন আপনারা? যার শূন্যতা, যার অভাব কখনো আর পূরণ হওয়ার মতো নয়। তো আমরা আশাবাদী তিনি যেই বাগান তৈরি করে গেছেন, তিনি যে সৃজন আমাদেরকে দিয়ে গিয়েছেন, তার আওলাদ পর্যন্ত, তার মুরিদান, তার অনুরক্ত ভক্ত এলাকাবাসী, আমরা আশা করি উনি পরকালীন মুক্তির জন্য ওনার যা যা করা প্রয়োজন তিনি তা করে গিয়েছেন। ঠিক কিনা বলেন? রব্বে কারীমের দরবারে কায়মনোবাক্যে আমরা আজকে সকলে আবেদন করি, আল্লাহ যেন তার সকলেই নেক আমলগুলোকে কবুল করে নেন। সারা জীবন তিনি দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের আলোয় আলোকিত করার জন্য, সমাজ ব্যবস্থাকে কোরআনের রঙে রঙিন করার জন্য তিনি কাজ করেছেন। ঠিক কিনা? আল্লাহ তাআলা ওনাকে একটা ঐশ্বরিক দান দিয়েছেন। তিনি একাধারে আল্লাহওয়ালা একজন মানুষ ছিলেন, আশিকে রাসূল ছিলেন। ওনার সাথে আমার অনেক রজনী কেটেছে। দীর্ঘ সময় ব্যাপী আল্লাহ তাআলা ওনাকে যে দান দিয়েছেন, যে কণ্ঠ দিয়েছেন, কোকিল কণ্ঠে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করতেন, কোরআনের দিকে আহ্বান করতেন, রাসূলুল্লাহর সুন্নাহর দিকে আহ্বান করতেন। ঠিক কিনা? আল্লাহ পাক যেন তার এই খেদমতগুলোকে সদকায়ে জারিয়া হিসেবে কবুল করেন। তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি, মরহুমের রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করেন। তার রেখে যাওয়া এই প্রতিষ্ঠানগুলো আমরা ইনশাআল্লাহ সবাই দেখব এবং এই প্রতিষ্ঠানগুলো যেন উত্তরোত্তর উন্নতি অগ্রগতির দিকে চলে যায় আমরা সহযোগিতা করবো। রাজি আছেন? এই প্রত্যাশা আবারও মরহুমের রুহের মাগফিরাত কামনা করে এবং তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أحمد الله حمد الشاكرين وأصلي وأسلم على النبي الأمين وعلى آله الطيبين والطاهرين وصحبه أجمعين وبعد। আমাদের অত্র এলাকার অভিভাবক তুল্য মুরব্বী মরহুম মকবুল হোসেন সাহেবের আজকের এই জানাজা পূর্ব আলোচনা সভায় সম্মানিত ওলামা ইকরাম, এলাকার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মরহুমের সম্মানিত সুযোগ্য সন্তান এবং এলাকাবাসী, উহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি শুধু ঢাকা থেকে, আপনারা জানেন অবরোধের মধ্যেও আমরা এখানে একটি প্রতিনিধি দল এসেছি শুধু আপনাদের সাথে জানাজায় শরীক হওয়ার জন্য এবং দোয়াতে নিজেদেরকে শরীক করবার জন্য। আপনারা জানেন আপনাদের যে মুরব্বী আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার যোগ্য সন্তান যিনি শাহ মোহাম্মদ ওয়ালিউল্লাহ হাফিজাহুল্লাহ, যিনি ঢাকাতেও গুরুত্বপূর্ণ একটি বড় প্রতিষ্ঠান পরিচালনা করছেন, এর মূল প্রধান নির্বাহীর দায়িত্বে রয়েছেন। আমরা আজকে এই জানাজা পূর্ব আলোচনা সভায় এটুকু বলতে চাই, রাব্বুল আলামিনের কাছে এটুকু দোয়া করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন এই মুরব্বীকে জান্নাতের আলা মাকাম দান করবেন। আমরা দোয়া এভাবেই করব, নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন, সে দোয়াও আমরা করছি। যদি সুযোগ থাকতো তাহলে ঢাকা থেকেও আমরা বেশ কয়েকটি গাড়ি নিয়ে আসার চিন্তা আমাদের ছিল, কিন্তু পরিবেশ আমাদেরকে সেভাবে সুযোগ দেয়নি। তারপরেও আমি আপনাদের কাছে দোয়া চাই, ওনার সন্তান যে প্রতিষ্ঠানটি পরিচালনা করছেন নিবরাস মাদ্রাসা, গোটা দেশে তার একটি সুনাম রয়েছে। এই সুনামের একটি ভাগিদার নিঃসন্দেহে মরহুম বুলবুলি সাহেব পাবেন, যেহেতু তার সন্তান পরিচালনা করছেন। এজন্য এটাও তার জন্য একটি সদকায়ে জারিয়া। শুধু এই এলাকাতে তিনি প্রতিষ্ঠান পরিচালনা করেছেন সেটা নয়, এখানে একটি ফুলের বাগান তিনি তৈরি করেছেন, মসজিদ তৈরি করেছেন, মাহফিলগুলো পরিচালনা করছেন। ঢাকাতেও তার সুবাতাস আমরা লক্ষ্য করেছি। এজন্য যে লোকটি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন তিনি নিঃসন্দেহে আল্লাহর একজন মাকবুল বান্দা। আমরা তার জন্য দোয়া করছি, তার সন্তানদের জন্য দোয়া করছি, আমাদের জন্য দোয়া চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার মাকবুল বান্দা হিসেবে কবুল করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মরহুম মকবুল বুলবুলি সাহেবের জানাজা উপস্থিত ওলামায়ে কেরাম, মুসল্লিয়ান আযম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুলবুলি সাহেব আমাদের হায়দারগঞ্জ তাহেরিয়া আরম কামিল মাদ্রাসার সাথে যুক্ত একজন ব্যক্তি ছিলেন। এই জন্য আমরা হায়দারগঞ্জ তাহেরিয়া আরম কামিল মাদ্রাসার গভর্নিং বডি, শিক্ষক মণ্ডলী, সুধী মণ্ডলী এবং ছাত্রছাত্রীদের পক্ষ থেকে ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলি মাফ করে তাকে জান্নাতুল আলা মাকাম দান করুন এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা গভীর সমবেদনা জানাচ্ছি। ওনার সব ছেলেই হায়দারগঞ্জ তাহেরিয়া আরম কামিল মাদ্রাসার ছাত্র।
বুলবুলি সাহেব বাহ্যিক দেখতে একজন সহজ সরল মানুষ ছিলেন। আমরা তাকে খুব সহজ মনে করি, একটু কেমন জানি হাবাগোবা মনে করতাম। আসলে উনি সবচেয়ে বড় বিচক্ষণ ব্যক্তি। কিভাবে? উনি যে কাজটা করে গেছেন পরকালের জন্য, সব সন্তানকে আলেম বানিয়ে গেছেন। উনি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, খানকা প্রতিষ্ঠা করেছেন, এলাকাতে মাহফিল করেছেন এবং এলাকার মানুষকে আল্লাহর কোরআনের পথ দেখিয়েছেন। উনি প্রকৃতটাই বুঝেছেন, এই জন্য তিনি সেই কাজটাই করেছেন। আমরা তো ওলামায়ে কেরামের ব্যাপারে বলি যে উলামা উম্মতি কাম্বিয়া বনি ইসরাইল, হাদিসের বিষয়ে আপত্তি আছে। তা আমরা মনে করি যে বনি ইসরাইলের ওলামা যেরকম মর্যাদাবান, মৌলবীরা যেরকম মর্যাদাবান, আমাদের ওলামারা সেরকম মর্যাদাবান। এই হাদিসের আরেকটি অর্থ হলো বনি ইসরায়েলের নবীদের যেরকম দায়িত্ব ছিল, এই উম্মতের ওলামাদেরও সেরকম দায়িত্ব। আমি মনে করি বুলবুলি সাহেব সে দায়িত্ব পালন করতে সক্ষম হয়েছেন। এখানে বেশিরভাগই ওলামায়ে কেরাম দেখা যাচ্ছে। আমি সকলের প্রতি আহ্বান জানাবো, উনি যে কাজটা করেছেন দিন প্রচারের জন্য, আমরা যদি এই কাজটাই করি তাহলে ওনার আত্মার প্রতি আমাদের সম্মান প্রদর্শন হবে। সকলকে ওনার এই মসজিদ মাদ্রাসা, ওনার সন্তানদের প্রতি, ওনার খানকার প্রতি এবং ওনার সংশ্লিষ্ট যে সমস্ত মুতাকাদরা আছে তাদের প্রতি অনুরক্ত হওয়ার আহ্বান জানিয়ে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال النبي صلى الله عليه وسلم: اذكروا محاسن موتاكم، أو كما قال عليه الصلاة والسلام. أما بعد، مرحوم الحاج মকবুল আহমেদ নওয়ার আল্লাহ মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু এর জানাজায় উপস্থিত মরহুমের সুযোগ্য সন্তান হযরত মাওলানা ওয়ালিউল্লাহ সাহেব, বিভিন্ন এলাকা থেকে আগত ওলামায়ে কেরাম, বিশেষ করে হায়দরগঞ্জ তাহেরি আলেম কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, উপাধ্যক্ষ সাহেব, রায়পুর আলিয়া মাদ্রাসা থেকে আগত প্রধান মুহাদ্দিস, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, এলাকার মুরব্বিয়ান, মুসল্লিয়ান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদের এক মুরব্বির শেষ বিদায় আমরা উপস্থিত হতে পেরেছি। আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আমি সব সময় বলি, এটাই হচ্ছে আমার এবং আপনার জীবনের শেষ দৃশ্য। এভাবেই একদিন আমাদেরকে দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে, কেউই আমরা থাকতে পারবো না। রাসূল বলেছেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈন ওয়া আকাল্লুহুম মান ইয়াজুজু যালিক, যে আমার উম্মতের বয়স হবে 60 থেকে 70, তবে কম সংখ্যক লোক এদের বয়স, সামান্য কিছু সংখ্যক লোকের বয়স বেশি হবে। এখানে আজকে যারা দাঁড়ায় আছেন অধিকাংশ লোকের বয়স 60-70 হয়ে গেছে। কি বলেন আপনারা? মরহুম মকবুল আহমেদ সাহেব, তার নাম হচ্ছে মকবুল। মকবুল শব্দের অর্থ কি? যিনি গ্রহণ, আল্লাহর কাছে গ্রহণীয়। তবে তিনি যে প্রতিষ্ঠান করে গেছেন, একজন মানুষ কবুল হওয়ার জন্য যে লক্ষণ থাকা দরকার, সেই লক্ষণগুলো কিন্তু আমরা দেখতেছি। কি বলেন? ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালু, মানুষ যখন মরে যায় তার সব আমলগুলো বন্ধ থাকে, বন্ধ হয়ে যায়। সাদকাতুন জারিয়া আও ওয়ালাদুন সালেহ আও ইলমুন ইউনতাফাউ বিহি, দেখেন সবগুলোই আছে, তার দান সদাকাও আছে, এরপর তার ওয়ালাদুন সালেহ নেক সন্তানরাও আছে, এমনকি আও ইলমুন ইউনতাফাউ বিহি, এমন ইলমের মারকাজ তৈরি করে যাওয়া, সেই পরিবেশটাও তিনি করে গেছেন। আলহামদুলিল্লাহ বলেন। তিনি চলে গেছেন, তিনি আর ফিরে আসবেন না। এখন ইনি চলে যাওয়ার পর এই দরবার, এটা তো একটা দরবার নাকি, এই দরবারের ভবিষ্যৎ কার্যক্রম কিভাবে চলবে? জি আমরা তো জানি অবশ্যই আল্লাহ চালাবে। তবে যারা মুহিব্বিয়ান আছেন, মুরব্বিয়ান আছেন, যারা ভক্ত অনুরক্ত আছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে উনি চলে গেছেন তাই বলে আমরা এই দরবার ছেড়ে দেবো এমনটা যেন আমাদের না হয়। যেহেতু আমরা সকলে জানি, ওলামায়ে কেরাম ভালো জানেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করলেন তখন হযরত ওমর ফারুক বলছে যে যদি কেউ বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছে তার গর্দান উড়ায় দেওয়া হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের এই অবস্থা দেখে নরম মানুষ, তিনি বলছেন ওমর থামো। ওমর থামতেছে না। এক পর্যায়ে আবু বকর পাশে গিয়া তিনি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম বলে শুরু করছেন। তিনি বললেন, সাহাবীরা শোনো, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কদ মাতা ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। যারা এই যাবৎকালীন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছে। আর যারা আল্লাহর ইবাদত করছো, সে আল্লাহ জীবিত আছেন, তিনি থাকবেন, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। কি বলেন আপনারা? তাহলে আমরা কোন ব্যক্তির পূজা করি না, আমরা কোন ব্যক্তির ইবাদত করি না, আমরা ইবাদত করি কার? শুধুমাত্র কেবলমাত্র একজনের গোলামি করি, তিনি হচ্ছেন আল্লাহ। এইভাবে করে পৃথিবীর এই পালাক্রমে এভাবে করে দুনিয়া থেকে মানুষরা চলে যাবেন। তবে আমাদের বিশ্বাস, তিনি যে যোগ্য সন্তান রেখে গেছেন, এই দরবারে ভবিষ্যৎ কার্যক্রম তিনি যোগ্যতার সহিত পালন করতে পারবেন বলে আমাদের বিশ্বাস। আপনারা কি বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মুরব্বিকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করুক। আমরা সকলে বলে আমিন। আমি হায়দরগঞ্জ সৈয়দ পরিবার থেকে আপনাদের কাছে এসেছি। আমাদের পরিবার পক্ষ থেকেও সমবেদনা জানাই, আর তার শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণ করার আল্লাহ পাক যেন এই তৌফিক দান করে। আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন প্রত্যেককে মোবারকবাদ জানাই। একজন মানুষের আল্লাহর কাছে কবুলিয়তের লক্ষণগুলো দেখলে বোঝা যায় যে এত শত শত আলেম আজকে এখানে উপস্থিত হয়েছে। কি বলেন আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুরব্বীকে কবুল করুক, তার সমস্ত সাইয়্যাত গুলোকে আল্লাহ পাক হাসানাত দিয়ে বদলায়া দেখ, তার সন্তানগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন যুগশ্রেষ্ঠ আলেমে পরিণত করে দেখ। এই এলাকাকে, এই পরিবেশকে, মাদ্রাসাকে, এই অঞ্চলকে, এই এলাকার ইলমের মার্কাজ হিসেবে আল্লাহ পাক কবুল করে নেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আব্বার আজকের এই জানাজায় উপস্থিত আওলাদ রাসূল সৈয়দ মাহবুব ইজ্জুদ্দিন তাহের জাবিরি আল মাদানী হাফাজাহুল্লাহ, হযরতে উলামায়ে কেরাম, আমাদের বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিবর্গ, আমার আব্বার প্রিয় মানুষেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে প্রথম মোবারকবাদ জানাই যে আজকের এই অসহযোগ পরিবেশের মধ্যে আপনারা আমার আব্বার মহব্বতে আপনারা উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাই। আসলে আমার বয়স এখন 50 হয়ে গেছে। এই 50 বছরে বোঝ হওয়ার পর থেকে আমার আব্বাকে আমি যেভাবে আমি দেখেছি, 1981 সনে আমার আব্বা হাত ধরে আমাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। যখন আমাকে ভর্তি করে দিল, আমি 83 সনে প্রথম দাওয়াত খেতে গেছি, সেই দাওয়াতে আমি 3 টাকা পেয়েছিলাম। তো আব্বাকে এসে বললাম, আব্বা আমাকে 3 টাকা দিছে। আব্বা বললো, তুমি একটা কাজ করো, এই 3টা টাকা 10 পয়সা 10 পয়সা করে হায়দারগঞ্জের ওই ব্রিজের গোড়ায় ফকিরেরা বসে, তুমি 10 পয়সা 10 পয়সা করে 3টা টাকা দান করে দাও। যদি তুমি দান করে দাও, আল্লাহ তাআলা তোমাকে এলেম দিবে, সম্পদ দিবে, সম্মান দিবে। আর মনে রেখো, যদি তোমার সামর্থ্য থাকে আল্লাহর রাস্তায় যদি কেউ তোমাকে দান করে সেটা আল্লাহর রাস্তায় দিয়ে দিও, ডবল সওয়াব হবে। আর যদি চলার মতো পয়সা না থাকে তাহলে সেটা তুমি গ্রহণ করিও। এইটা ছিল আমার আব্বার খুলুসিয়া। সর্বশেষ আপনারা যারা দেখেছেন, এই যে আমাদের এই হায়দ্রাবাদ আলিয়া মাদ্রাসার সুযোগ্য প্রিন্সিপাল ভাই, ভাইস প্রিন্সিপাল ভাই, আমাদের আলিয়া মাদ্রাসা, রায়পুর আলিয়া মাদ্রাসা হেড মুহাদ্দিস, ওনারা আব্বার সাথে অসংখ্য মাহফিল করেছেন। তার খুলুসিয়াত আপনারা দেখেছেন। পয়সার জন্য আমার আব্বা জীবনে কোনোদিন ওয়াজ করেনি এবং পয়সা কারো কাছ থেকে জীবনে চেয়ে নিচ্ছে তার কোনো নজির নেই। আমি আল্লাহর জাতে পাকের কসম করে আজকে বলি, ওয়াজ করে আমার আব্বা পয়সা এনে আমাদেরকে খাওয়ায়নি। এই পয়সা আমার আব্বা ওয়াজ করতে একদিকে আরেকজনের ঘর ভাঙা, সেখানে টাকা দিয়ে আসতো। যখন এই আমার এই বয়সে আমার আব্বাকে 5 বার নদীয়ে ভাঙলো, আমি রাগ করেছি, এই দেশে আমি কিছু করবো না। আব্বা ওই আমাদের এই বাড়িটা আপনারা জানেন, পাশের বাড়ি কয়েক বছর আগে ভেঙে গেল। পরে আমাকে বললো এখানে জমি জমা কিনে দাও। বলছি না, দেশে আর জমি জমা কিনবো না, প্রতি বছর ভেঙে যায়। পরে আব্বা বললো যে তুমি রাগ করো না, আমি তো মরে যাবো, আমার একটা স্বপ্ন হলো আমার মরার আগে একটা বড় মসজিদ করব আর একটা মাদ্রাসা করব, আর ওর পাশে আমি ঘুমাইয়া যাবো, তুমি আমার এই স্বপ্নটা পূরণ করে দাও। দেখেন এই যে এই মসজিদটা কত বিশাল আমার আব্বা করেছে। এবং এই মাদ্রাসা যখন করেছে, এই মাদ্রাসা এখনো মঞ্জুরি হয়নি। আব্বা বললো তুমি আমাকে টাকা দিও না, প্রতি মাসে মাদ্রাসার শিক্ষকদের পয়সাটা বাবা তুমি দিয়ে দাও। আমি আব্বার ওয়াদা অনুযায়ী 12 সাল থেকে এই মাদ্রাসার সমস্ত শিক্ষকদের প্রতি মাসে বেতন দেয় আব্বার ওসিয়ত অনুযায়ী। তার এই মসজিদ মাদ্রাসার মহব্বতের একটা নমুনা আপনাদেরকে বলি। গত ফেব্রুয়ারি মাসে যখন 27 তারিখে ওনার ব্রেনে প্রথম অপারেশন হলো, এরপরে উনি অজ্ঞান হয়ে আছে, আমি সামনে দাঁড়ায় আছি। যখন তার জ্ঞানটা ফিরল, ফিরার পরেই সে বলতেছে, বাবা আমার মসজিদ মাদ্রাসা আর মাদ্রাসার ছেলেপেলেগুলি কি ঠিক আছে? আমি বললাম, আব্বা আপনি কি বলেন, আপনার নিজের ছেলেদের কথা জিজ্ঞাসা করলেন না কে কোথায় আছে, আপনার মসজিদ আর মাদ্রাসার ছেলেপেলেগুলি ঠিক আছে কিনা জিজ্ঞাসা করলেন। আমি বললাম সব ঠিক আছে। আব্বা বললো, বাবারে আমি মরে যাই, যদি মরে যাই তাহলে এইগুলি তোমাদের হাতে দিয়ে গেলাম, তোমরা মহব্বতের সাথে পরিচালনা করবে। এরপরে আমার আব্বা এই কথাটা বিশ্বাসই করতেছিল না, বলে এই মাদ্রাসার ছেলেগুলি গাড়িতে। পরে আপনারা জানেন মাওলানা আমাদের এখানকার সহ সুপার, ওনার নেতৃত্বে গাড়ি ভরে এই মাদ্রাসার ছেলেগুলি সে আমার বাসায় নেওয়া হলো। তাদের সাথে সারা রাত্র আব্বা ছিল, কথা বলছে, এদের কাছ থেকে জিজ্ঞাসা করছে খাওয়া দাওয়া লেখাপড়া ঠিক মতো দেয় কিনা। এরপরে আব্বা শান্ত হয়েছে।
তো এই হলো আমার আব্বার জীবনের খুলুসিয়াতের কথা আমি বললাম। তো আজকে আব্বা মারা গেছে, আপনারা আমার আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার আব্বাকে জান্নাতুল ফেরদাউসের মাকানান আলিয়ার মেহমান হিসেবে কবুল করে, তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেয়। আপনারা যারা ছিলেন, আব্বার অনেক বন্ধু বান্ধব এখানে আছেন, আমার আব্বার সমবয়সী, যদি আপনাদের সাথে জীবনে চলার পথে কোনো ভুল করে থাকে, সন্তান হিসেবে আমি মাপ চাইলাম, যেহেতু আমার আব্বা মরে গেছে, সে আর আপনাদের কাছে ক্ষমা চাইতে পারবে না। সন্তান হিসাবে আমি আপনাদের কাছে ক্ষমা চাইলাম, আমার আব্বাকে ক্ষমা করে দিবেন। আর আমার আব্বার সাথে যদি কোনো আপনাদের লেনদেন কারো থাকে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের লেনদেনের দেনা পাওনা মিটিয়ে দিব। এরপরে আমার আব্বা একটা ওসিয়ত করেছে, কালকে রাত্রেও আমি আমার বাসায় যখন ছিল সারা রাত সে ঘুমাইতো না, দরজা বন্ধ করে 2 দিন 3 দিন সে খাইতো না, দরজা খুলতো না, যে খাবারের কথা বলতো তাকে মারতো। পরে আমি একদিন তারে দরজা খোলাইলাম, সারা রাত সে এরকম গল্প করতেছে। পরে বললাম আব্বা খাবেন না? এই কথা বলার পরে আমার দুইটা থাপ্পড় মারলো, বললো যে আমার আল্লাহ আমাকে খাওয়ায়। দত্ত বললাম যে রাত্র দিন দরজা বন্ধ করে থাকেন, আমরা তো ভয় পাই। কয় না, আমি আমার মাসুকের সাথে কথা বলতেছি, ওরা ডিস্টার্ব করতেছে, দরজা খুলে বার করে। এরপরে আমার আব্বা আমাকে একটা ওসিয়ত করলো যে আমি যদি মরে যাই, আমার জানাজায় যারা আসবে, যে মেহমানেরা আসবে, বাবা তুমি সকলের মেহমানদারি করে দিবা, এদেরকে তুমি সকলকে মেহমানদারি করবা। তো আমি এখানে আমাদের মুরব্বী যারা ছিল, হুমায়ুন কাকা ছিল, ডাক্তার কাকা ছিল, ওনাদের সঙ্গে একটু আগে আলোচনা করেছি। আগামী শুক্রবারে ইনশাআল্লাহ আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের প্রত্যেকের দাওয়াত, ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকে আসবেন, আপনাদের মেহমানদারি করবো ইনশাআল্লাহ। আপনারা আসবেন তো? আবার আপনারা রাগ করেন না যে আমাদেরকে বাড়িতে গিয়ে দাওয়াত দেওয়া হয়নি। আপনারা এখানে যারা আছেন প্রত্যেককে দাওয়াত দিলাম, ইনশাআল্লাহ আপনারা আসবেন। আর এই মসজিদ মাদ্রাসা এইগুলি এলাকার যে সময় হলো বাদ জুমা, ইনশাল্লাহ জুমার পরে আমরা এখানে মেহমানদারি করব। এরপরে আমি আর আমার আব্বার অনুরোধে এই যে আপনারা আমাদের বেরি রাস্তার পাশে আপনারা যাওয়ার সময় দেখবেন, আব্বা বললো যে ভবিষ্যতে তো এই প্রতিষ্ঠান বড় হইলে কি হবে, তো এটার পিছনে 20 শতাংশ জমি আছে পুষ্কুনি, বললো এটা বরাট করে এটাকে মহিলা শাখা করে দিও। আর এই বেরির পারে আমি 3 একর জমি নিয়েছি, বলো ওইটাকে পুরুষদের জন্য আলাদা একটা শাখা করে দিও, যাতে দুইটা প্রতিষ্ঠান আলাদা থাকে, পদ্মা ভূষিতা ঠিক থাকে। তো দোয়া করবেন ইনশাল্লাহ এই প্রতিষ্ঠান যাতে আল্লাহ তাআলা কবুল করে। আপনারা আগে আব্বার সময় যেমন সহযোগিতা করেছেন, এখন আপনাদের কাছ থেকে আমি বেশি সহযোগিতা কামনা করি। ইনশাল্লাহ আপনারা সহযোগিতা করবেন, এই প্রতিষ্ঠান যেন আমাদের জন্য নাজাতের উসিলা হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আর আজকে যদি এই জানাজায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন, তাহলে আল্লাহর নবী ইমামতি করতেন জানাজার। তো আল্লাহ রাসূল যেহেতু নেই, আব্বা আমাকে ইমামতি করতে বলেছেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ যেহেতু এখানে আছেন,
আনতা হাক্কু মিন্না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ যেহেতু আছে, আজকে ইনশাআল্লাহ এই জানাজার ইমামতি করবেন আওলাদ রাসূল সৈয়দ মাহবুব ইজ্জুদ্দিন তাহের জাবিরি আল মাদানী।